আহ, প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন উদযাপিত হচ্ছে। তো এই বছরের যে মূল ভাবনা সেটা হচ্ছে যে এন্ডিং প্লাস্টিক পলিউশন। কারণ আহ, দিন দিন যে প্লাস্টিকের সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলি যেভাবে ব্যবহৃত হচ্ছে তাতে আমাদের পরিবেশের উপর যে কুপ্রভাব, সেটাকে মাথায় রেখে এবছর যে মূল ভাবনা ঠিক আহ, করা হয়েছে সেটা হচ্ছে যে এন্ডিং প্লাস্টিক পলিউশন। তো সেটাকে মাথায় রেখে এবছর আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি, debate competition, model competition, mass rally এবং বসে আঁকো প্রতিযোগিতা। তো সেটা আমাদের এই পুরো মাসব্যাপী চলবে এই প্রোগ্রামগুলি। পুরো জুন মাসের তিরিশ তারিখ অবধি আমাদের এই কর্মসূচিগুলি চলবে। প্ল্যান্টেশন প্রোগ্রাম আমরা আমাদের হাতে আমরা নিয়েছি। তো বিভিন্ন ইকো ক্লাব স্কুলস এবং বিভিন্ন কলেজে সেই প্রোগ্রামগুলি চলবে। এখন তো স্কুল বন্ধ আছে, কিন্তু স্কুল হলিডে খোলার পরেই সেটা প্রত্যেকটা স্কুলে অনুষ্ঠানগুলি সম্পন্ন হবে। তো আপনারা সবাই জানেন যে ফার্স্ট জুলাই দুই হাজার বাইশ থেকেই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান করা হয়েছে সারা সারা ভারতবর্ষব্যাপী। তো সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেন্সিটাইজ করার চেষ্টা করছি যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মানুষ বর্জন করে এবং ইকো ফ্রেন্ডলি যে অল্টারনেটিভ আছে, কাগজের ঠোঙ্গা বা কাগজের ব্যাগ, চটের থলে, সেগুলি যাতে বেশি পরিমাণে ব্যবহার করে, তাহলেই আমাদের এন্ডিং প্লাস্টিক পলিউশন যে এই বছরের যে মূল ভাবনা যেটা হাতে নেওয়া হয়েছে সেটা সার্থক হবে।
আজকে কতজন পার্টিসিপেন্ট করেছে আর্ট প্রতিযোগিতা?
আজকে আজকে আমরা আমাদের এই বসে আঁকো প্রতিযোগিতায় আপনারা সবাই জানেন যে প্রতিকূল আজ বৃষ্টি হচ্ছে, তারপরেও প্রায় দুশো জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে, ছোট ছোট ছেলে মেয়েরা বসে আঁকো প্রতিযোগিতায়।
Thank you. এদিকে এদিকে প্লিজ।
প্রতি বছরের ন্যায় এবছরও বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন উদযাপিত হচ্ছে। তো এই বছরের যে মূল ভাবনা সেটা হচ্ছে যে এন্ডিং প্লাস্টিক পলিউশন। কারণ দিন দিন যে প্লাস্টিকের সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলি যেভাবে ব্যবহৃত হচ্ছে তাতে আমাদের পরিবেশের উপর যে কুপ্রভাব, সেটাকে মাথায় রেখে এবছর যে মূল ভাবনা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে যে এন্ডিং প্লাস্টিক পলিউশন। তো সেটাকে মাথায় রেখে এবছরও আমরা বিশ্ব পরিবেশ দিবস উদযাপন উপলক্ষে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি, debate competition, model competition, mass rally এবং বসে আঁকো প্রতিযোগিতা। তো সেটা আমাদের এই পুরো মাসব্যাপী চলবে এই প্রোগ্রামগুলি। পুরো জুন মাসের তিরিশ তারিখ অবধি আমাদের এই কর্মসূচিগুলি চলবে। প্ল্যান্টেশন প্রোগ্রাম আমরা আমাদের হাতে আমরা নিয়েছি। তো বিভিন্ন ইকো ক্লাব স্কুলস এবং বিভিন্ন কলেজে সেই প্রোগ্রামগুলি চলবে। এখন তো স্কুল বন্ধ আছে, কিন্তু স্কুল হলিডে খোলার পরেই সেটা প্রত্যেকটা স্কুলে অনুষ্ঠানগুলি সম্পন্ন হবে। তো আপনারা সবাই জানেন যে ফার্স্ট জুলাই দুই হাজার বাইশ থেকেই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান করা হয়েছে সারা সারা ভারতবর্ষব্যাপী। তো সেটাকে মাথায় রেখে আমরা বিভিন্ন সচেতনতামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেন্সিটাইজ করার চেষ্টা করছি যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মানুষ বর্জন করে এবং ইকো ফ্রেন্ডলি যে অল্টারনেটিভ আছে, কাগজের ঠোঙ্গা বা কাগজের ব্যাগ, চটের থলে, সেগুলি যাতে বেশি পরিমাণে ব্যবহার করে, তাহলেই আমাদের এন্ডিং প্লাস্টিক পলিউশন যে এই বছরের যে মূল ভাবনা যেটা হাতে নেওয়া হয়েছে সেটা সার্থক হবে।
আজকে কতজন পার্টিসিপেন্ট করেছে আর্ট প্রতিযোগিতায়?
আজকে আজকে আমরা আমাদের এই বসে আঁকো প্রতিযোগিতায় আপনারা সবাই জানেন যে প্রতিকূল আজ বৃষ্টি হচ্ছে, তারপরেও প্রায় দুশো জন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছে, ছোট ছোট ছেলেমেয়েরা বসে আঁকো প্রতিযোগিতায়।
Thank you. এদিকে এদিকে প্লিজ।